নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান village food চ্যানেলে আজকে আমি গাটি কচু রেসিপি করে তোমাদের দেখাবো নিরামিষ। আশা করি তোমাদের এই রেসিপিটা সকলেরই ভালো লাগবে। এই নিরামিষ গাটি কচু রেসিপিটা দিয়ে তোমরা ভাত, পোলাও সব কিছুর সাথেই তোমরা খেতে পারবে। তাছাড়া লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই এটা চলবে। আর বৃষ্টির দিনে এরকমই কচু রেসিপি ফাটাফাটি লাগবে। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখি। গাটি কচু রেসিপি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম গাটি কচু। ছাড়িয়ে ধুয়ে ভালো মতন আমি নিয়েছি, পিস পিস করে এভাবে আমি কেটেও নিয়েছি। খুব ভালো করে আমি 3 থেকে 4 বার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। ওপর দিকে আমি এরকম ছোটো ছোটো করে পিস করে আলু কেটে নিয়েছি। যেভাবে তোমরা মাংসের আলু বা আলুর দমের আলু কাটো সেভাবেই আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি কচু আর আলুটাকে সরিয়ে দেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো ফোড়ন হিসেবে একটা তেজপাতা। তেজপাতাটাকে দিয়ে একটু নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। তেজপাতা দেওয়ার একটাই কারণ, তেজপাতার সেন্টটা আলু কচুতে ভালো মতন মিশে যায়। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে কচু, কেটে ধুয়ে রাখা কচুগুলো আমি দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলু আর কচুটাকে এবারে নাড়িয়ে চুড়িয়ে ভালো করে ভেজে নেবো। এখন আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভালো করে ভেজে নেবো। এতে কী হবে, কচুর যে আটালো ভাবটা আছে সেটা চলে যাবে আর কচু আলুটা ভাজা ভাজা হয়ে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট পরে আলু কচুটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে কচু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু কচুটাকে তুলে দেবো। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরা ফোড়ন। এখন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি 1 চামচ আদার পেস্ট। এখন আমি জিরা আর আদাটাকে 1 মিনিট ধরে হালকা করে ভেজে নেবো। আমি নাড়ি চুড়ি 1 মিনিট ধরে ভেজে নিয়েছি, তবে এটা মিডিয়াম আঁচে রেখে ভাজবে, না তো ভাজাটা পুড়ে যাবে। এখন আমি দিয়ে দেবো প্রত্যেক একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়েও আমি ভালো করে নাড়ি চুড়িয়ে নেবো 1 মিনিট ধরে। এতে কী হবে, টমেটোটা আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে। টমেটোটাকে দিয়ে 1 মিনিট ধরে ভালো করে নাড়ি চুড়িয়ে নিলাম। টমেটোটা আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করছি, তোমরা পারলে নাও ব্যবহার করতে পারো। পেঁয়াজটাকে দিয়ে আবারও আমি ভালো করে নাড়ি চুড়িয়ে দেবো। অনেকে নিরামিষ রান্নার মধ্যেও পেঁয়াজ ব্যবহার করে, আবার অনেকে নিরামিষ রান্নার মধ্যে পেঁয়াজটা ধরে না। এটা তোমাদের পুরো অপশান, তোমাদের মন হলে দেবে, না মন হলে দেবে না। এখন পেঁয়াজটাকে দিয়ে আমি 2 মিনিট ধরে নাড়ি চুড়িয়ে ভেজে নেবো। 2 মিনিট পরে আমি দেখতে পাচ্ছি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে পেঁয়াজটা আমি ভাজিনি। এখন আমি দিয়ে দেবো বেশ কিছু মশলা। গুঁড়ো মশলা দেওয়ার জন্য প্রথমেই দিয়ে দেবো আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সে বুঝে ঝালটা দেবে। দিয়ে দেবো আমি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে আমি মশলাটাকে 1 থেকে 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেবো।
বন্ধুরা, 2-3 মিনিট নাড়াচাড়ার পরে তেল উঠে গেছে কিরকম দেখতে পাচ্ছ। যেহেতু খুব বেশি মশলা নেই, তাতে অল্প টাইমের মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে ভালো মতো। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে 50 গ্রাম টক দই, আর দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ চিনি। টক দইটা অবশ্যই দেবে, টক দইটা দিলে রান্নার টেস্টটা খুবই বেড়ে যায়। আর দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ পরিমাণ চিনি। দইটাকে দিয়ে 1 মিনিট ধরে আরও ভালো করে কষিয়ে নেব। দইটা দিলে খেতেও টেস্ট হয় আর কালারও সুন্দর আসে। টক দইটাকে দিয়ে আমি 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি, খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো আলু কচু ভাজাটাকে। আলু কচু ভাজাটাকে দিয়ে আমি 1 মিনিট ধরে খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। এতে কী হবে, আলু আর কচুর মধ্যে সমস্ত মশলাগুলো ভালো মতো লেগে যাবে। এর মধ্যে তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা আমার চ্যানেলে কমেন্ট করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। ভিডিওটাকে ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবে অবশ্যই। 1 মিনিট ধরে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন মশলাগুলো কচু আলুর মধ্যে লেগে গেছে। এখন আমি 2 থেকে 3 মিনিট আরও সময় নিয়ে কষিয়ে নেবো ভালো করে, যাতে কচু আলুটা ভালো মতন সফট হয় আর খেতেও দুর্দান্ত লাগে। 2 থেকে 3 মিনিট পরে আমি কচু আলুটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন বুঝতেই পারবে না আলু খাচ্ছে না কচু খাচ্ছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে জল। আমি এখানে দিয়ে দিলাম 500 ml জল। জলটাকে দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে দিয়েছি। এখন আমি 2 মিনিট ধরে ওয়েট করবো জলটা যাতে ভালো মতন ফুটে যায়। 2 মিনিট পরে ঝোলটা ভালো মতো খুব ফুটে গেছে। এখন আমি একটু হালকা নাড়াচাড়া করে নাড়িয়ে দিলাম। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যাতে কচু আলুটা ভালো মতন সিদ্ধ হয়। 10 মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। খুব ভালো করে আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। দেখতে পাচ্ছি ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর কচু আলুটা সিদ্ধ হয়ে গেছে। কচু আলুটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে আর কচুও খুব ভালো মতন সিদ্ধ। এখন আলু কচুটা খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, যাতে কচু একটু স্লিপ করছে। এখন আমি দিয়ে দেবো উপর থেকে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়া একটাই কারণ, যাতে স্বাদটা ভালো হয়। আবারও আমি নাড়িয়ে চড়িয়ে দেবো 1 মিনিট ধরে। এই কচু আলু রেসিপিটা খেলে তোমরা মাছ মাংস খাওয়া ভুলে যাবে। গাটি কচু রেসিপি এত সুন্দর হয় তোমরা কল্পনা করতে পারবে না। 1 মিনিট ধরে ভালো মতো নাড়িয়ে চড়িয়ে দিলাম। এখন ঝোলটা অনেকটাই কমে গেছে।
এখন আমি দিয়ে দেবো ওপর থেকে এক চামচ গরম মশলা গুঁড়ো। আমার তৈরি সিক্রেট গরম মশলা, শাহি গরম মশলা থেকে অনেক গরম মশলাটাকে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো 1 মিনিট ধরে। একটু ভালো মতন ফুটিয়ে নেবো যাতে সেন্টটা সব জায়গায় ছড়িয়ে যায়। গরম মশলা দিয়ে 1 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু কচুর দমটা আমার তৈরি হয়ে গেছে। গাটি কচুর এত সুন্দর একটা নিরামিষ রেসিপি, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, এমনকি সকাল বিকাল দুবেলাই খেতে পারবেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটাকে দেখলেন তারা সুস্থ থাকুন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।